Hello everyone, welcome back to my channel and welcome back to my another video. তো প্রথমে জানাই সবাইকে শুভ সকাল। আমার রোজকারের মতো আজকে পুজো দেওয়া, লোকপালতে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট করে ফেলেছি। তো আজকের এই দিনটা হচ্ছে রবিবার, মানে দশহরার দিন। আমি প্রত্যেক বছর ছেলেকে 10 রকম ফুল দিয়ে সোনার উপর জল এবং গঙ্গার জল দিয়ে আমি এই দিনকে ছেলেকে স্নান করিয়ে থাকি। ছোটোবেলায় কী করতো মা, গঙ্গায় নিয়ে গিয়ে স্নান করাতো এই 10 রকম ফুল দিয়ে। তো এখন আর গঙ্গা পাচ্ছি কোথায়, তাই না? তখন ছিল গঙ্গা বাড়ির পাশে, তো এখন কলের জলের মধ্যে গঙ্গার জল মিক্সড করে দিই, কী করবো আর, তাই না? তো দেখো আজকে ছিল আমার ছেলের ফুটবল ম্যাচ। তো স্যার বলেছিলো তাড়াতাড়ি করে লাঞ্চটাতে কমপ্লিট করিয়ে দিই, যার কারণে একদম মানে লাইট খাবার দিতে বলেছিলো। তো ডিমের ঝোল ভাত দিয়ে ভাতটা খাইয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি প্রায় 1টার দিকে। তো আমরা দেখো এখানে সবাই মিলে চলে গেছিলাম প্রায় মানে ওই কটা বাজবে, প্রায় 5, 4:30 প্রায়, তখন চলে গেছিলাম মাঠে। অন্য একটা মাঠে নিয়ে গিয়ে যাওয়া হয়েছিল, মানে অন্য মাঠে এই ম্যাচটা ছিল। তো ছোটো ছোটো বাচ্চারা এই ম্যাচটা খেলছিল। ওখানেও ওরকম সেম এই ছোটো ছোটো বাচ্চাদের সাথে ওরা ম্যাচটা খেলেছিলো। তো সবথেকে বড় কথা হচ্ছে যে ওরা এই ফার্স্ট টাইম এরকম কোনো ম্যাচ খেলছে, ফুটবল ম্যাচ। তো সবথেকে বড় কথা হচ্ছে এতটা সাহস করে যে ওরা খেলছে, এটাই সবথেকে বড় কথা। নিজের মাঠে খেলা একরকম, আর অন্য কারোর মাঠে গিয়ে খেলা কিন্তু আর একরকম। নিজের মাঠে একটা সেট হয়ে যায়, কিন্তু অন্য কোনো মাঠে কিন্তু খেলাটা কিন্তু চারটিখানি কথা না, অনেকটা সাহস দরকার থাকে। মানে এই যে সাহস করে অত ছোটো ছোটো বাচ্চাগুলো যে নেমে যে খেলতে সাহস করে, এক্সাইটমেন্টটা কতটা, এটাই দেখে আমাদের মানে খুবই ভালো লাগে। তো এটাই সবথেকে বড় কথা, এটাই থাকা উচিত। তো প্রত্যেকটা বাচ্চারা প্রচুর এক্সাইটমেন্ট ছিল, এমনকি যে টিমের সাথে ওরা খেলছিল সেই টিমের ছোটো ছোটো বাচ্চাগুলো খুব ভালো খেলেছে। আর এমনকি সবাই খুব ভালো খেলেছে, এরাও খুব ভালো খেলেছে। আর আগামী দিনে আরও এরা ভালো খেলবে আশা করি, আরও অনেক দূরে, আরও অনেক এগিয়ে যাবে, এটাই আশা করি। তো বাচ্চারা যেই জিনিসটাতে আগ্রহ থাকবে সেই জিনিসটাকে নিয়ে গার্জেনদের এগিয়ে যাওয়া উচিত। তো ছেলে ফুটবল খেলাতে একটু আগ্রহী, ফুটবল খেলতে ভালোবাসে, তো সেই জিনিসটার প্রতি আমরা একটু লেবার দিই, একটু গাইড দিই, যাতে ও এই জিনিসটাকে নিয়ে ও এগোতে পারে। তো পরবর্তীকালে কী হবে কি হবে না সেটা পরের কথা, কিন্তু এখন বর্তমানে তো খেলছে, ভালোবাসছে, এটাই মানে সবথেকে বড়, ব্যাস। আর কিছু এখন মানে অত ভাবনা নেই কোনো কিছুতে। তো তোমরা জানিও আমার এই ভিডিওটি কেমন লেগেছে। আর অনেকে আছো আমার ভিডিওতে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাকে এভাবে সাপোর্ট করো, একে অপরকে সাপোর্ট করলে এগিয়ে যাওয়ার পথটা অনেকটা সহজ হয়ে যায়, কি তাই তো?
তারপর দেখো এখানে খেলা কমপ্লিট করে ড্রেস চেঞ্জ করে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তখন আমি অল্প করে ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছিলাম, পুরো ভিডিও তো নেওয়া পসিবল হয় না। তো তারপরে ওরা দেখো গাড়িতে ওখানে একটা টেম্পো মানে ছোটো হাতি বলতে পারো ভাড়া, ওটা ছোটো হাতি করে এসেছিলো, তো ওটাই মধ্যে করে সবাই উঠছিলো। ওরা প্রচুর আনন্দ করেছে, প্রচুর মজা করেছে, প্রচুর প্রচুর মজা করেছে, মানে সে বলার মতন না। তো অল্প করে আমি ফটোস অ্যাড করে দিয়েছিলাম এখানে, জানি যদিও বা ফটোসগুলো একটু ঘোলা মানে একটুখানি হেজি এসছে, কেন কি অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো তো ফটোটা ক্লিয়ার আসেনি, তো তবুও আমি অ্যাড করে দিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।